জুলাই আগস্টের সামগ্রিক অভ্যুত্থানকে যারা ধারণ করে তাদের দিয়েই অন্তর্বর্তী সরকার পরিচালিত হওয়া দরকার বলে মন্তব্য করেছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। আর সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের পাশে থাকতে সরকার প্রতিজ্ঞাবদ্ধ। রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদলের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে শিল্পকলা একাডেমি মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে রংপুর বিভাগের বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ ও আহত চুয়াল্লিশ পরিবারের মাঝে পাঁচ লাখ টাকা করে অনুদানের চেক বিতরণ করা হয়। এ সময় শহীদ পরিবারের সদস্যরা খুনিদের দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনার দাবি জানান।
এই যে আমার শহীদ শাকিনুর যে শহীদ হয়ে গেল, তাদের আমরা বিচার চাই।
এইরকম মালিক যেন আরও আর অন্য কোনো মালিককে জীবন দিতে না হয়।
যে সাইদ হত্যা মামলার আসামিরা এখনও ঘুরে বেড়াচ্ছে, ওদেরকে ধরার জন্য আমাদের বিশেষভাবে অনুরোধ এবং ওদেরকে আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার দরকার।
অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ, মৎস্য উপদেষ্টা ফরিদা হোসেন, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রধান শহীদ মুগ্ধের ভাই স্নিগ্ধ এবং ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম উপস্থিত ছিলেন।
এই ফারুকী কোন সময় বিগত এই ছত্রিশ জুলাই কোন সময় সরাসরি সরকারের বিপক্ষে গিয়ে এই ছাত্র জনতার অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের পক্ষে অবস্থান নিয়েছিল? কখনোই নয়। তিনি তার সময় পুরো সময় ক্ষমতার কাছাকাছি থাকার জন্য যেভাবে তার মতো করে তোষামোদী করা দরকার সেভাবে করেছে। তিন বিভাগ থেকে এরকম কি একজনও নেই যে একটা মন্ত্রণালয় চালানোর মতো ওই বিষয়ে বিশেষজ্ঞ বা যোগ্য?
উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, শহীদ ও আহতদের পরিবারের পাশে আছে সরকার।
এই জায়গাটাতে যা দেখে গেলাম সেই জায়গাটা থেকে যারা খুবই কঠিন অবস্থায় আছে তাদেরকে ইমিডিয়েটলি এই একটি সপ্তাহের ভেতরে আমাকে যত তাড়াতাড়ি দেবে আমি তিন দিনের মধ্যে তাদেরকে সাহায্য পাঠাতে পারবো।
বক্তারা বলেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে তাদের ঋণ শোধ করার সাধ্য কারো নেই। Samar Islam, desk report, Ekushey television.